আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে যে ভিডিওটি সেটি হচ্ছে গরুকে হিটে আনা বা মোটা তাজা করার প্রথম ধাপে আমরা কি কি কাজ করে থাকি বা কি কি করলে গরু খুব সহজে মোটা তাজা হবে, আবার বকনা গরুকে হিটেও আনা যাবে। তো বন্ধুরা দেখেন, আমরা বেশ কয়েকদিন আগে এই গরুগুলোকে কিন্তু কৃমির ডোজ দিয়েছি। এই গরুগুলোকে কিন্তু আমরা কৃমির ডোজ দিয়ে দিয়েছি। কৃমির ডোজ দেওয়ার পরে তার 3 দিন পরে বা 24 ঘন্টা পরে এরকম কোনো নিয়ম নাই যে লিভার টনিক বা জিঙ্ক দিতে হবে। আমরা মনে করে থাকি যে 3 দিন পরে তো আপনার লিভার টনিক, জিঙ্ক এগুলা দিতে হয়। আসলেও কোনো টাইমের সাথে এগুলার কোনো কাজ নাই। আপনি একটা কৃমির ডোজ দিয়ে দিলেন, তার কিছুক্ষণ পরে আপনি জিঙ্ক অথবা লিভার টনিক দিতে পারবেন। তো আমরা এই গরুগুলাকে, এটাকে যেহেতু মোটা তাজা করব আর এটাকে হিটে আনবো, সেহেতু আমরা কিন্তু ভালো মানের একটা একমি কোম্পানির লিভার টনিক নিয়ে নিয়েছি। সেটা হলো যে হেপাফিট। এই হেপাফিট এটা কিন্তু অনেক ভালো মানের একটা ওষুধ। এই ওষুধটা একমি কোম্পানি কিন্তু প্যাকেটজাত করেছে এবং এটা হচ্ছে বিদেশি একটা কোম্পানি ভাইটাল, এই কোম্পানির ওষুধ। এটা অন্য অন্য কোম্পানির 500 মিলি লিভার টনিক ওষুধের দাম হচ্ছে 100 বা 150 টাকা, কিন্তু এই 500 মিলি লিভার টনিকের দাম হচ্ছে 650 টাকা। মানে এটা অ্যাক্টিভ কাজ করবে, আপনি এখন খাওয়াবেন, বিকেলবেলা এটা অনেক কাজ করবে, যার কারণে এই ওষুধটা আমরা নিয়ে নিয়েছি। এটা আমরা প্রতিটা গরুকে 50 মিলি করে দিব। ভিডিওটা আটকাও। 50 মিলি মানে আমরা একটা দাগ দিয়ে নিয়েছি এই পর্যন্ত, এই দাগ পর্যন্ত করে আমরা প্রতিটা গরুকে দিই। ছাগলকে সুস্থ রাখার জন্য লিভার টনিক এবং রুচি বাড়ানোর জন্য আমরা এসকেপ কোম্পানির জিঙ্ক কেয়ার নিয়ে নিয়েছি। কাছ থেকে এই জিঙ্ক কেয়ার, এটা এসকেপ কোম্পানির, এটা কিন্তু অনেক কাজ, এটা নিয়ে আমরা বিস্তারিত আর একটা ভিডিও দিব। তো এটাও আমরা কিন্তু 50 মিলি করে দিব।
আমরা এইভাবে কেন খাবারগুলো দিলাম, যখন অনেক বেশি পানির মধ্যে দিব তখন পানির মধ্যে ওষুধগুলো কিন্তু তলানি পড়ে থাকবে বা অনেক টাইম পর্যন্ত মিশে থাকবে, অনেক সময় ওষুধগুলো নষ্ট হয়ে যেতে পারে। যার কারণে আমরা অল্প একটু খাবারের সাথে মিক্স করে এইভাবে ওষুধগুলো খাওয়াই যেন 100% আমাদের গরুগুলা খায়। এই যে এখন আমরা দিয়ে দিলাম ৭১ ভুসি, মিডমোর ফিড, আর এবং নিচে আছে গমের ভুট্টার ভুসি। এগুলোর সাথে অ্যাড করে আমরা দিয়ে দিব। দেখা গেল যে গরুগুলা খুব সুন্দরভাবে খাবে। এখানে কিন্তু গমের ভুসি নেওয়া আছে, গমের ভুসি এবং জিঙ্ক সিরাপ আর হেপাফেট সিরাপ। এই সিরাপগুলোর যেহেতু গন্ধ একটু বেশি, সেগুলো গন্ধকে দূর করার জন্য আমরা ৭১ ভুসি এবং মিডমোর ফিড এগুলো দিয়ে দিতেছি। দেওয়ার পরে আমরা কিছু নালিগুড় দিয়ে দিব। নালিগুড় দিলে ওই গন্ধগুলো আর থাকবে না। দুইটাকেই আমরা নালিগুড় দিয়ে দিব, দিলে গন্ধ থাকবে না, খাবারগুলো খুব দ্রুত খেয়ে ফেলবে এবং ওষুধটা একটুও নষ্ট হবে না। যার কারণে আমরা এই পন্থা অবলম্বন করে থাকি। আপনারা যদি চান তাহলে অনেক বেশি পানিতেও দিতে পারেন, কিন্তু পানিটা অনেক টাইম পর্যন্ত যেহেতু ওষুধ মিক্স হয়ে থাকবে, অনেক সময় ওষুধের কার্যকারী গুণ কমে যেতে পারে। যার কারণে আমরা এই অল্প ফিড বা দানাদার খাবার দিয়ে তার সাথে মিক্স করে আমরা ওষুধগুলোকে দিয়ে দিই। দিলে আপনার হেপাফিট এমন একটা ওষুধ যেটা এখন যদি দেন তাহলে বিকালবেলায় আপনি সেটার রেজাল্ট পাবেন। এবং জিঙ্ক কেয়ার এটা কিন্তু অনেক ভালো মানের একটা ওষুধ গরুর জন্য। এবং আমরা এখানে কিন্তু অল্প একটু পানি দিয়ে মিক্স করে নিব। এই অল্প পানি দিয়ে মিক্স করে নিলাম, এটা কিন্তু খুব সহজেই খেয়ে ফেলবে গরু, আর রেজাল্টটাও কিন্তু একটু দ্রুত চলে আসবে। তো আপনারাও ওষুধ এইভাবে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে ওষুধ কিন্তু তলানি পড়বে না বা নষ্ট হবে না। তো আমরা এই যে গরুকে দিয়ে দিলাম, গরু দুইটা গরুকে কিন্তু আমরা দুই ভাগে বিভক্ত করে দিয়ে দিলাম। এভাবে আপনারা দিলে ওষুধও নষ্ট হবে না এবং খাবারটা খুব দ্রুত খেয়ে ফেলবে, আর ওষুধটা গরুর শরীরে গেলে দ্রুত আপনারা রেজাল্টটাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এই খাবারটা আপনারা অবশ্যই দুই বেলা দিবেন, ওষুধটা এক বেলা দিবেন। জিঙ্কেয়ার এটা হচ্ছে 50 মিলি করে এক বেলা এবং হেপাফিট 50 মিলি করে এক বেলা দিবেন। এভাবে যদি আপনারা দিতে পারেন 5 দিন, হেপাফিট খাওয়ানোর নিয়ম হলো 5 দিন, 50 মিলি করে 5 দিন। 5 দিন পরে আর আপনার লাগবে না। এবং জিঙ্ক কেয়ার যতদিন পর্যন্ত শেষ হবে না ততদিন পর্যন্ত আপনারা খিলাইতে থাকবেন। অবশ্যই আপনাদের গরুগুলোর স্বাস্থ্য এবং রুচি বাড়বে এবং যেটা হিটে আনার জন্য দরকার, এটা প্রথম ধাপ, যেহেতু প্রথম ধাপে এই কাজগুলো আপনারা করে নেবেন। পরবর্তীতে যে ধাপগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। তো প্রথম ধাপে দেখেন ওষুধ এবং ফিড সব কিন্তু খেয়ে নিয়েছে এবং খুব দ্রুত যেহেতু খেয়ে নিয়েছে, এটা রেজাল্টও কিন্তু আমরা খুব দ্রুতই পাবো ইনশাল্লাহ। একটা ওষুধ বা একটু পানি কিন্তু চারো সাইডে একটুও পড়ে নাই। তো বন্ধুরা, যদি আপনারা ওষুধ থেকে 100% রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই এইভাবে অল্প কিছু ফিটের সাথে মিক্স করে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে 100% আপনারা রেজাল্ট পেয়ে যাবেন।